আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে কিভাবে করে chatgpt ব্যবহার করবেন। এখন বলতে পারেন যে ভাইয়া chatgpt কি? chatgpt হচ্ছে আপনি এখানে যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর পেয়ে যাবেন, গুগলের মতো এখানে অরিজিনালভাবে সঠিক সঠিক উত্তর দিবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা আমাদের মোবাইল ফোন স্ক্রিনটি একটু ফলো করি। তো আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেইটাতে চলে আসবেন। তো তারপরে যে এখানে লক্ষ্য করেন যে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একবার ক্লিক করবেন। তো দেখেন আমরা ক্লিক করেছি। তারপরে যে আপনাদের যে যে ফার্স্টে মানে আপনাদের যে পার্সোনাল যে ইউ লেখা থাকবে, যে এইটা দেখেন যে আপনার নাম দিয়ে আপনার যে নাম্বারটা সেইটাতে আপনি ক্লিক করবেন। এখানে শুধুমাত্র এটা আপনাকে জাস্ট সেভ করার জন্য এটা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা নাম্বার পেস্ট করতে হবে। এই নাম্বারটা আপনারা দেখে নেন, plus one eight zero zero two four two eight four seven eight. এই নাম্বারটা আপনারা কি করবেন, এখানে আসবেন, এসে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এই নাম্বারটা এখানে চলে গেছে, এটা আপনারই নাম্বার, এখানে সেভ থাকবে। তো এখানে জাস্ট এটা হচ্ছে চ্যাট জিপিটির নাম্বার। তো এইটার উপরে একবার ক্লিক করবেন। তো দেখেন আমরা ক্লিক করলাম, তারপরে এখানে লেখা আছে যে দেখেন যে চ্যাট উইথ প্লাস ওয়ান, মানে যে নাম্বারটা আপনি এখানে সাবমিট করেছেন সেই নাম্বারটা আছে। হ্যাঁ, তো জাস্ট এই নাম্বারটার উপরে একবার ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা দেওয়া হয়ে গেলে এখানে লক্ষ্য করেন যে chatgpt তাদের অফিসিয়াল চ্যানেল যেটা মানে বট থাকে সেই বটটা চলে এসেছে। এবং এখানে দেখেন যে ফুল ভেরিফাইড করা আছে, তার মানে এটি কি একশো পার্সেন্ট অরিজিনাল ওদের ওদেরই বট এটা। হ্যাঁ, তো এখন আমরা এটাতে কোনো মেসেজ লিখবো, এখন আমরা কোনো কিছু জানতে চাইছি এটা, ঠিক আছে। তো এখন জানা জানতে চাওয়ার জন্য এখন চেক করে দেখব এটা সঠিকভাবে কাজ করছে কিনা। এখন আমরা এটা বাংলা করে দিচ্ছি এবং এখন আমরা এখানে জিজ্ঞাসা করব। এখন আমরা জিজ্ঞেস করে দেখছি, সরি টাইপিং হয়ে গেছে, আমরা কেটে দিচ্ছি। এখন আমরা জানবো যে ফেসবুককে আবিষ্কার করেছিল, এরকম কিছু একটা জেনে দেখি। তো দেখেন আমরা দেখি ফেসবুক কে আবিষ্কার করেছে, এটা লেখা আমরা এখানে পাঠিয়ে দিয়েছি। তো এখানে একটু দুই এক সেকেন্ড থামবেন। তো দেখেন আমরা একটু থামছি আর টাইপিং চলছে। এই যে দেখেন সাথে সাথে চলে এসেছে সমস্ত কিছু। আপনাদের এই chatgpt অ্যাপস আপনাদেরকে মানে এক্সট্রা করে আর কি ইনস্টল করা লাগবে না, অথবা গুগল ক্রোমে যাওয়া লাগবে না। আপনারা কি করবেন, সরাসরি এখানে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পারবেন। তো দেখেন ফেসবুক আবিষ্কার করেছেন, এই যে দেখেন মার্ক জাকারবার্গ আপনাদের সমস্ত কিছু চলে এসেছে, মেটা টেটা হ্যান ত্যান সব কিছু দিয়ে দিয়েছে। এখন আপনি যদি আরও কিছু জানতে চান তো এখানে কি করবেন, জাস্ট এখানে এসে লিখবেন, অটোমেটিক আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। তো আমরা এখানে আরও কিছু জেনে দেখছি, ঠিক আছে। এখন দেখি ইউটিউব কে আবিষ্কার করেছেন, কত সালে আবিষ্কার হয়েছে, এটা একটা প্রশ্ন করে দেখি। ইউটিউব কত সালে আবিষ্কৃত হয়েছে, তো দেখেন আমরা এটা পাঠিয়ে দিলাম। এখন কি হবে, একটু থামতে হবে আমাদেরকে। তো দেখেন আমরা একটু অপেক্ষা করছি, এই যে দেখেন সাথে সাথে ইউটিউব দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং যত যত ইনফরমেশান আছে সমস্ত ইনফরমেশানগুলো চলে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য।